আজকে 9:30টায় উঠেছি একটা কাজের জন্য, কেননা সকালবেলা ব্রেকফাস্টটা আমি করবো, তাই সকালে উঠে দেখি দুটো ধুমধাড়া বেজে গেল আমার জীবনে। এই একটা রেসিপি রয়েছে, সব দেখতেই পাচ্ছ। এবার এই একটা রেসিপি, এই একটা রেসিপি এখন আমাকে করতে হবে, চলো করা যাক। এই যে লেটটা হয়ে গেলো, তো দুপুর আজকে একটু অল্প খাবার খাবো। আর এটা খাওয়ার ঠিক 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে আমি আবার তরমুজ খাবো, তাই দুপুরে একটু হালকা পাতলা মাছের ঝোল খাবারটা খাবো। এই যে এই ব্যক্তি কালকে আমার জন্য তরমুজ কিনে নিয়ে এসেছে, এটা কত দাম নিল রে?
কত 79 মনে হয়।
79, এখনো হাফ রয়েছে। আর এই যে এটা হচ্ছে হাফ। খুব আর্জেন্ট কাজে বেরোতে হচ্ছে, হঠাৎ করে ফোন, হঠাৎ করে আসতে হবে, কি সারপ্রাইজ আমি ঠিক বুঝতে পারলাম না। যাই ঠিক আছে চলো যাওয়া যাক। আর মেয়ে এখনো সেজে গুজেই যাচ্ছে, সাজছে না, বাট পাউডারটা লাগাচ্ছে,
আরে ঘামাচ্ছি প্রচন্ড তার জন্য।
তাই পাউডার।
হুম।
মেলায় ঢুকেই সব 32 পাটি বেরিয়ে গেছে তো।
ও হাতির দাঁত ধরছে।
ওরে বাবা, এরকম একটা ছবি তুলে স্ক্রিনশট পাঠিয়ে দেবো ওখানে। লেজটা বেরোচ্ছে না তো, ও বেরিয়েছে, লেজটা নড়লে ভেঙে যাবে কিন্তু।
এবার তুই কি ধরতে যাচ্ছিস?
যে কাজে আমরা আজকে গেছিলাম সব কিছুই শেয়ার করবো। আর দীপা কি সারপ্রাইজ দিল, দীপাকে কি দিলাম সেটা তোমরা দেখতেই পারলে, বাট দীপা কি দিল সেটা আমি এখনও ক্যামেরার সামনে তুলে ধরিনি। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন সকাল সকাল, সকাল না মানে একটু হালকা দুপুরের দিকে যাচ্ছে। এখন টাইমটা কটা? 11টা বাজে। আজকে উঠেছি আমি অনেকক্ষণ আগে, বলতে গেলে 9:30। এবার আমার কাছে এটা আগে, কারণ আমি প্রতিদিন 10টায় উঠি। বলেইছিলাম যে ভিডিওর কাজ করতে হয়, তাই জন্য 10টায় উঠতে হয়। 10টায়ও না ঘুমটা পূর্ণ হয় না, মেডিসিন খেতে হয়। তো তাও আজকে 9:30টায় উঠেছি একটা কাজের জন্য, কেননা সকালবেলা ব্রেকফাস্টটা আমি করবো, তাই সকালে উঠে দেখি দুটো ধুমধাড়া বেজে গেল আমার জীবনে। ফার্স্ট কারেন্ট নেই, সেকেন্ড জল নেই, মানে বুঝতেই পারছো। বা জলটা তাও একটু অ্যারেঞ্জ করা গেল, এখন 11টা বাজে, কারেন্টটা তো এই আসলো। তাহলে বুঝে দেখো যে সকাল সকাল উঠে ঝান্ড হয়ে গেলো জীবনটা, হালকা একটু মিউজিক হয়ে গেল, মেনে তো এল লাগ গায়ে যাকে বলে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এখন কাজগুলো আগে করি, একটা একটা করে ভিডিও শেয়ার করি, আর কি কি খাবার করছি সেটাও দেখাচ্ছি। তো এই যে কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, যেমন এখানে বোনলেস চিকেন রয়েছে, এটা একদম বরফ, তার জন্য এখানে অল্প মনে হচ্ছে, কিন্তু এটাকে ছাড়াতে হবে এখন আমাকে। যাই হোক, আর এই যে সবজি চলে আসলো, বুঝতেই পারছো কি করা হবে। আরও জিনিস আছে, এগুলো রান্নাঘরে রয়েছে। আর এখানে এ কটা আগে দেখাই, এই একটা রেসিপি রয়েছে, সব দেখতেই পাচ্ছ। এবার এই একটা রেসিপি, এই একটা রেসিপি এখন আমাকে করতে হবে, চলো করা যাক। তো এই যে এখানে এটা ভেজে নিচ্ছি, ফার্স্টে কাটলাম, তারপর ভাজলাম, ভাজছি বলে সাদা তেল আর বাটার রয়েছে, এই যে বাটার আর সাদা তেল দিয়ে ভেজেছি। যাই হোক ভেজে নিই, তারপর এর মধ্যে আদা রসুনের পেস্ট দেব, গোলমরিচ গুঁড়ো দেবো, তারপর চিকেন দেবো, সব কিছু দিয়ে স্যুপটা হয়ে যাবে একদম শর্টে। আমি পেঁপে ইউজ করিনি, একদম শর্টে ইউজ করছি। যাই হোক, এটার পরে তারপর ডিম টোস্টটা করবো। তো এই যে এটা হয়ে গেছে, জাস্ট ঢাকা দিলাম, তুলবো, কমপ্লিট হয়ে যাবে। আর এখানে এখন আরেকটা জিনিস বসাবো, ডিম টোস্ট। তো আমার ডিম টোস্টও রেডি এখানে, আর স্যুপও রেডি। তো চলো নিয়ে যাওয়া যাক ঘরে।
দেখো 12টা 5 বাজে এখন, আমি খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। এই যে স্যুপ আর এই ডিম টোস্ট। বেলা হয়ে গেল আজকে। তার কারণটা আমি শেয়ার করছি, ঘামিয়ে গেছি, হালকা একটু পাখা চালিয়ে দিয়েছি, কেননা মেন জল ছিল না, কারেন্ট ছিল না, বুঝতেই পারছো। এই 12টা 5 বাজে জল আসলো, এখন বাবা এসে মোটর চালাবে, তার মজুত করবে। তো সেটা কথা না, এই যে লেটটা হয়ে গেলো, তো দুপুর আজকে একটু অল্প খাবার খাবো। আর এটা খাওয়ার ঠিক 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে আমি আবার তরমুজ খাবো, তাই দুপুরে একটু হালকা পাতলা মাছের ঝোল খাবারটা খাবো। তো যাই হোক, খাবারটা খাই, পরে কথা শেয়ার হচ্ছে। আরও ফ্রেশ হতে গেছে, এতক্ষণ ফ্রেশ হতে পারিনি, শুয়েছিল, কি করবে, জল না আসলে ফ্রেশ কোন জল দেওয়া হবে। তো যাই হোক, কথাটা তখন কমই বলে কাজটা বেশি করি। 2টো 10 বাজে আর ঘরের সব কাজ কমপ্লিট। ভাবলাম যে জল আসেনি, কারেন্ট অফ হলে কোনো কাজ হবে না, না এই 2টো 10-এর সময় সব কাজ হলো। এখন যা স্নান করব, আর স্নানের পরে ঘরে বসে ভিডিও এডিটের কাজ রয়েছে। আর এই ব্যক্তি কি, ব্যক্তি পুরো হাত পা ভিজা, এইমাত্র কাঁচা ধোয়া করে আসলো। কারণ ওই যে বললাম ঝটাপট করে কাজগুলো করলাম, কারণ বিকালে বেরোতে হবে, একটা জায়গা যেতে হবে, মেনলি রিয়াঙ্কার জন্য যেতে হবে। হ্যাঁ অবশ্যই ওর জন্য। আর একটা জায়গা যাওয়ার খুবই ইচ্ছে আছে, কদিন ধরে শুধু বাধা পড়ছে, বুঝতে পারছো মেলাটায়, সেটা আমাদের দুজনের ইচ্ছা আছে। দেখি টাইমে হলে অবশ্যই যাব, কেননা কালকে খুব সকালে উঠতে হবে, সেটা কালকের ব্লগেই বলবো, এখনও বলবো না, সারপ্রাইজ থাকলো ব্যাপারটা। তার জন্য কিছু প্রিপারেশান আছে, যেন আগে আগে আজকে বাড়িতেও আসতে হবে। যাই হোক, এখন কোনো কথা বলবো না, কিন্তু হ্যাঁ একটা ফল নিয়ে এসেছি কেটে, মানে মা কেটে দিল, সেটা দেখাই, দেখাতে দেখাতে খাবো। তারপর ভিডিওটা এখন একটু অফ থাকবে, স্নান করতে যাব। এই যে এই ব্যক্তি কালকে আমার জন্য তরমুজ কিনে নিয়ে এসেছে, এটা কত দাম নিল রে?
কত 79 মনে হয়।
79। এখনও হাফ রয়েছে। আর এই যে এটা হচ্ছে হাফ, এখান থেকে মা দু টুকরো, বাবা দু টুকরো জাস্ট খেলো, আর আমি একটা হাফ মানে একটুখানি চুরি করে খেয়ে নিচ্ছি জানিস, তোকে না বলে। না রয়েছে এক, না বেশি লাল হয়নি, আর অর্ধেক রয়েছে, ওটা পরে খাবো।
বেশি লাল না।
ঠিক আছে, এটাই এখন খাই। চলে আসলো খাবার, ভাত, তেলাপিয়া মাছ, আর এখানে আছে হচ্ছে আমের টক, এই যে। আর এই মাছের ঝোলটা নিয়ে নি কেন, সাইড থেকে গড়িয়ে যাবে, এই যে ঝোলটা রয়েছে, তো এটা এখন খাওয়া যাক।
2,000 years later.
সময় 4:10, আর এই যে রেডি হচ্ছে, আমিও হয়ে গেছি, বাট মুখে একটু ক্রিম মেখে এত রাফ হচ্ছে স্কিনটা, মানে কিছু বলার নেই, তাও আমি ঘামাচ্ছি। এটা ভালোই লাগছে। এবার আমরা বেরোই, খুব আর্জেন্ট কাজে বেরোতে হচ্ছে, হঠাৎ করে ফোন, হঠাৎ করে আসতে হবে, কি সারপ্রাইজ আমি ঠিক বুঝতে পারলাম না। যাই ঠিক আছে চলো যাওয়া যাক। আর মেয়ে এখনো সেজে গুজেই যাচ্ছে, সাজছে না, বাট পাউডারটা লাগাচ্ছে,
আরে ঘামাচ্ছি প্রচন্ড তার জন্য।
তাই পাউডার ঠিক আছে কর।
হুম।
আর আমি বেরোচ্ছি। আর আজকে হেলমেটটা মনে হয় না নিতে হবে, কারণ এখনো পুলিশ দাঁড়ায়নি। ও চলে এসছে, এ কই আয়, ওরে হাঁটি হাঁটি পা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে ক্যাফেতে চল, পরে কথা হবে।
তোমাদের জন্য আমি ভুট্টা নিয়ে এসেছি।
এই মেরেছে দেখি ব্লগ। বাহ, ক্ষেতের ভুট্টা, বাহ সবাই একটু দেখো, মানে সিরিয়াসলি বান্ধবীও তো এসা ক্ষেতের মাল নিয়ে চলে এসেছে।
ইস সাবাস।
চল আগে যাই, ক্যাফেতে যাই।
চল চল চলো।
ভিন্টেজ ক্যাফের এখন পুরো ময়দান ফাঁকা। টাইমটা কখন হয়েছে এখন? 4:45। আর এই ব্যক্তিকে দেখো এখানে বসে খেলা দেখছে। ফোকাস নিয়ে নি একটু খেলাটা দেখো। আর 3 কাপ চা, আর সাথে ও চা নিয়েছে। আমি কথা বলতে ঢেকুর উঠে গেল, তার মানে বুঝতে পেরেছো আমার পেটে কতটা গ্যাস। যাই হোক চাটা খাই। তো আজকে এই ব্যক্তি আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসছে, হেভি লাগলো সিরিয়াসলি ভাই। বাড়ি থেকে খাবো আর দেখাবো অবশ্যই। আর এই ব্লগটা কিন্তু দেখবি তুই, কমেন্ট করবি।
একদম। হ্যাঁ।
মেলায় ঢুকেই সব 32 পাটি বেরিয়ে গেছে তো।
ও হাতির দাঁত ধরছে।
ওরে বাবা, এরকম একটা ছবি তুলে স্ক্রিনশট পাঠিয়ে দেবো ওখানে। লেজটা বেরোচ্ছে না তো, ও বেরিয়েছে, লেজটা নড়লে ভেঙে যাবে কিন্তু।
এবার তুই কি ধরতে যাচ্ছিস?
তো চল যাওয়া যাক, চল চল চল। তোরা মেলায় ঢুকে তো আমাকে ভুলে গেলি রে। ও দীপা দেখ, ও তো আমাকে ভুলে গেলি তো। ও দোকান দেখছিস, দেখ দেখ দেখ। মেলাটা পুরো ফাঁকা, এখনো মেন টাইম হয়নি। কটা বাজে এখন? 6:30, ওর জন্য এতটাই ফাঁকা। তাও এদের দেখো ঘোরা ঠিক আছে, জীবনে ঘোরা একদম পারফেক্ট। আমাকে তো চেনেই না, একদম গল্প করতে তো দুজন এগিয়ে যাচ্ছে। দেখো সিন কি, হতাশ ব্যক্তি, একা একাই ঘুরছি, একা একাই ব্লগিং করছি। না ঠিক আছে, অসুবিধা নেই।
গাড়ি বাছাবাছি চলছে?
হ্যাঁ
ঠিক আছে নে, কোনটা পছন্দ হলো?
আর্মি
আর্মি। আচ্ছা, এতে করে আমি চলে যাবো বর্ডারে।
আর্মি নিচ্ছে। এত কিছু কিনলো এরা দুজনে মিলে, আবার আইসক্রিমের দোকান চলে এসেছে।
দাঁড়াও,
খাসনি না নিসনি?
এটাও কিনেছি, এটা আমাকে গিফট করেছে।
ও এটা কিনেছিস? ওরে বাবা, তুই আজকে আমাকে একটা গিফট করলি, আমিও গিফট করে দিলাম। এখন কি আইসক্রিম তোর?
হ্যাঁ হ্যাঁ।
বাহ ঠিক আছে খা।
এখন কি ফালুদা নিয়ে নিয়েছিস?
তোরা আইসক্রিম, আমি ফালুদা।
কি ফ্লেভার? চকলেট?
Chocolate my flavour.
ঠিক আছে খা।
One eternity later.
এখন বাড়ি চলে আসলাম। আর কটা বাজে সেটাকে শেয়ার করি, 8:48। আর এখন একটু মেন হচ্ছে ফ্রেশ হব, তারপর তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করব, সব কিছু দেখাবো, যে কাজে আমরা আজকে গেছিলাম সব কিছুই শেয়ার করব। আর দীপা কি সারপ্রাইজ দিল, দীপাকে কী দিলাম সেটা তোমরা দেখতেই পারলে। এবার দীপা কী দিল সেটা আমি এখনও ক্যামেরার সামনে তুলে ধরিনি, যাই হোক পরে ধরছি। মেন হচ্ছে এখন ফ্রেশ হবো, খুব টায়ার্ড তাই না? আর ও এখন ভিডিও এডিট করবে, কারণ এখন ভিডিও এডিট করা হয়নি। আর আমার একটা গাড়ির কাজ আছে, এখন আমি গাড়ি সুন্দর করে মুছে ফ্রেশ করে রাখবো, কারণ কালকের ব্লগে তো বলবো যে কাজটা কি। যাই হোক ফ্রেশ হয়ে আসি আগে। যে সেই হলো সারপ্রাইজটা, দীপা নিজের ক্ষেতের থেকে, যাকে বলে ক্ষেত চাষ যে যাই হোক আমরা তো জানি না তো, সেখান থেকে তুলে নিয়ে এসছে একমাত্র আমাদের দুজনের জন্য। এটাই হলো মেন সারপ্রাইজ। দেখো দেখো
এই বাস, কি সুন্দর রে ভিতরটা,
কালারটা তো সেই লাগছে, তারা একটু জুম করে নি।
হেভি সুন্দর।
বাহ হেভি লাগছে।
ঘরে ছাড়াবো না, নোংরা পড়ে যাবে।
না বাইরের থেকে ছাড়িয়ে নিয়ে আসি ধর, এইটা নিয়ে রাত্রে বক্তব্য দেবো।
একটা পুড়িয়ে খাবো, একটা কাঁচা কাঁচা টেস্ট করবো, দেখি খুব মিষ্টি নাকি বললো।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা তাড়াতাড়ি শেষ করব, বেশি রাত করব না। রাত করলেও ভিডিওটা নিয়ে অন্তত রাত করব না, কারণ কাজ আছে। আর মেন হচ্ছে ডাক্তার দেখানো নিয়ে কিছু কথা বলবো। ডাক্তার দেখাতে গেছিলো রায় ফার্মেসি 1 নম্বর গেটের ওখানে, তো সেটা নিয়ে এখন মেন একটু কিছু কথা বক্তব্য আমার রাখার আছে। এই হলো রায় ফার্মেসিতে দেখাতে গেলাম, নামটা দেখতেই পাচ্ছ অরিজিৎ ব্যানার্জি। এখানে আমিও ডাক্তার দেখাতে গেছিলাম। ওর নাম রয়েছে, ডেট রয়েছে, এই যে সব ওষুধ। আর এখানে এতগুলো পরীক্ষা দিয়েছে ওকে। যারা যারা না বুঝতে পারবে স্ক্রিনশট করে পরে দেখে নেবে। আর এগুলো হলো সব ওষুধের নাম, এত বাবা জানি না, আমি খাই ঠিকই, বাট এত ওষুধের নাম আমি ঠিক জানি না। ওকে ওষুধ দিয়েছে, এই একটা সিরাপ দিয়েছে, আবার এখানে একটা ঝুনঝুনি ওষুধ রয়েছে, আর এটা একটা পেটে ব্যথার ওষুধ, আর একটা গ্যাসের ওষুধ দিয়েছে। এই চারটে দামটা দেখাচ্ছি আর ভিজিটটাও বলে দিচ্ছি। এই হলো আজকের ডাক্তার দেখানোর সব কিছু। এই যে ফোনপে করা হয়েছে রায় ফার্মেসি 1400 টাকা, এর মধ্যে ওষুধ আর ভিজিট হচ্ছে 450 টাকা, আর বাদ বাকি ওষুধের টাকা। হোক, অনেক রাত হয়ে গেছে, আস্তে আস্তে কথা বলছি কেন, অনেক রাত। আমি দেখাচ্ছি এখন রাত কটা বাজে, 12:55, মানে 1টা বাজতে যায়। আজকে আর কোনো বেশি বাড়তি কথা বলছি না, যা যা আজকে সারাদিন করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বিলগুলো সব শেয়ার করেছি, যেখানে গেছি সব শেয়ার করেছি। আর হ্যাঁ, সিরিয়াসলি দীপার নামে একটা কথা বলবো, এই ফার্স্ট টাইম কোনো বান্ধবী একটা স্পেশাল গিফট দিল, মানে টাকা দিয়ে কখনো গিফট মাপ করা যায় না, যেটা আজকে ওর থেকেও শিখলাম। মানে ও নিজের চাষের জমির থেকে ওটা উঠিয়ে নিয়ে এসেছে একমাত্র আমার আর রিয়াঙ্কার জন্য। সিরিয়াসলি ভাই thank you এরকম গিফট দেওয়ার জন্য, মানে আমি খুবই খুশি হয়েছি, বাস্তব কথা। এটুকুই ওকে নিয়ে বলার ছিল, আর যা যা বলবো সেগুলো পরে নেক্সট ভিডিওতে বলবো, কারণ অনেক রাত হয়ে গেছে, আস্তে কথা বলছি, তোমরা আশা করি বুঝতেও পারবে না, তাই বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। আর একজন এখানে একটা কাজ করছে, আমি তাকে হালকা করে দেখিয়ে দিচ্ছি। আমার দিক থেকে টাটা টাটা করে দে, ও টাটা করে দিল। আর সব থেকে বড় কথা হচ্ছে কালকে সকাল সকাল ওঠা আছে, এখন সিরিয়াসলি ঘুমাবো, কালকে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।